তো দর্শক, এখন আমরা আছি সমুদ্র উপকূলে। তো আজকের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতেই পাচ্ছেন যে তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে পানির যে অবস্থা।
ভাই, আপনি লেফট করে গিয়ে সমুদ্র তো অনেক সুন্দর।
তো আমরা আবহাওয়া বলেছে যে আজকে বিভিন্ন জেলায় ৮০ কিলোমিটার বেগে ঝড় হওয়ার আশঙ্কা রয়েছে। তো এখানকার উপকূলীয় এলাকার জনগণ থেকে জানা গেল যে তাদের প্রায় শতাধিক মানুষই আশ্রয় কেন্দ্রে প্রবেশ করেছে এবং আরও কিছু মানুষকে সতর্ক বার্তা করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যে পরিস্থিতি, আপনাদেরকে চারিদিকটা দেখালেই বুঝতেন
কেন ভাই?
যে পানি প্লাবিত, সবাই দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, সবাই বিভিন্ন জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করছে। এবং গত কয়েকদিনের তুলনায় কিন্তু আজকের নদীতে পানি অনেক বৃদ্ধি পেয়েছে, প্রায় ৪ ফুটের মতো। তো এই যেই বৃষ্টি শুরু হচ্ছে প্রায় ২০ মিলিমিটারের বেশি, তো সেই বৃষ্টির কারণে কিন্তু বিভিন্ন রাস্তা ভেঙে গিয়েছে এবং গাছপালা অনেকটাই ভেঙে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন।